জি, আপনি শুনেছেন ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি একটি সংবাদ সম্মেলনে নিজের নিরাপত্তা চেয়েছেন এবং সেই প্রসঙ্গে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে খেলোয়াড় হিসেবে তার নিরাপত্তা নিশ্চিত করাই আছে, তবে আর তার রাজনৈতিক মতাদর্শের কারণে বা রাজনৈতিক কারণে যদি জনগণের ক্ষোভ থাকে এবং জনগণের কাছে যদি নিরাপত্তাহীনতা থাকে তাহলে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব না। এখন বিষয়টি আমি যেটি জানতে চাচ্ছি যে জনগণের যদি ক্ষোভ থাকে তাহলে সেটি যে কারো উপরে মিটিয়ে ফেলা যায় এবং সেটি মেটানোর জন্য যদি পেটাতে হয় পেটানো যায়, পিটিয়ে যদি মেরে ফেলতে হয় মেরেও ফেলা যায়, মানে একরকম জাস্টিফাইড হয়ে যাচ্ছে কিনা মব জাস্টিসটা ক্রীড়া উপদেষ্টার বক্তব্য থেকে?
এটা তো ক্রীড়া উপদেষ্টা যদি বলে থাকেন তার প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। এটা মব ভায়োলেন্স যেটা, সেটাকে এনকারেজ করা হচ্ছে, আইন শৃঙ্খলার বিরুদ্ধে কাজটা করা হচ্ছে। আমার উপরে ক্ষোভ থাকতে পারে সবার, রাজনৈতিক কারণে কেন, বিভিন্ন কারণে ক্ষোভ থাকতে পারে, সেই জন্য উনি বলতে পারেন না যে আমাকে রক্ষা রাষ্ট্রীয়ভাবে উনি রক্ষা করবেন না। পুলিশ, আর্মি, সেনাবাহিনী দিয়ে হোক, সেনাবাহিনী যদি কনসার্টে গিয়ে রক্ষা করতে পারে, ইসে গিয়ে রক্ষা করতে পারে, তো এখানে কেন পারবে না? সাকিব আল হাসানকে কেন পারবে না? এটা বলেন কেন? বলেন যে জনরোষ থেকে, রাজনৈতিক কারণে জনরোষ, এই জনরোষের কারণেই তো অনেক দুর্ঘটনা ঘটছে। হ্যাঁ, জনরোষের কারণে আমি আজকে আপনার মাধ্যমে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমি জানতে চাই যে কতজন পুলিশ মারা গেছে, সেটার তো রিপোর্ট পেলাম না।
হুম।
আমার জানা মতে আমি যেটা শুনতেছি যে অসংখ্য পুলিশ মারা গেছে, নিহত হয়েছে, তাদেরও তো একটা তালিকা দরকার। কেন পুলিশ অকার্যকর হয়ে গেছে, কেন আনসার অকার্যকর হয়ে গেছে, তাদের তালিকাটাও দিক। তাদের তো কেউ যদি পঙ্গু হয়ে যায় তাকে সরকার দেখভাল করবে না?
হুম।
করা উচিত তো, তার সেবা ট্রিটমেন্ট এটা দেওয়া উচিত না?
জি।
এতদিন তো সে রাস্তায় করে আসছে, সেবা দিয়ে আসছে। এখন এটা কি কারণে কারা এদেরকে মারলো, কি করলো আমি জানি না। আর একটা ট্রেন্ড চলতেছে, সেটা হলো যে বাংলাকে আমার কাছে যেটা মনে হইতেছে, ইউনূস সাহেব নাকি প্রধান উপদেষ্টা যিনি, তার ঘরে কোনো ছবি রাখেন, কিন্তু কলেমা তৈয়বা নাকি আছে। তো এ থেকে এটারে আমি খারাপ কিছু বলি না, যে থাকতেই পারে, তার বিশ্বাস থেকে উনি রাখতেই পারে। অফিসে বিশ্বাসটা তো আমার ঘরে, রাষ্ট্রীয় কার্যকলাপের বেলায় বিশ্বাসগুলো কিন্তু ধর্মীয় বিশ্বাস, এটা প্রতিফলন ঘটানো ঠিক না। পার্টিকুলারলি বাংলাদেশ, এটা মনে রাখতে হবে। অনেকেই মনে করেন যে এটা দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা একবারই হয়, এটা দ্বিতীয় পরিবর্তনের একটা জোয়ার। এবং যারা বলেছেন যে বৈষম্যহীন সমাজ, কোথায় বৈষম্যহীন হচ্ছে, বৈষম্য বিরোধটা বৃদ্ধি পাচ্ছে কিনা সেইটা দেখ। আপনি ৭১,
জি, কিন্তু এই খুবই অল্প একটা সময়, 2 মাসও হয়নি আর কি, সেই সময়ের মধ্যে আসলে বৈষম্যহীন হবে এটি আশা করাটা কি একটু বেশি হয়ে যায়?
এটা তো তারা আশা করতেছে, তারা তো নিজেদের ৫ তারিখ পর্যন্ত বলছেন কোটা বিরোধী আন্দোলন, ৬ তারিখে মুক্ত হওয়ার পরে শেখ হাসিনা যাওয়ার পরে বলছেন যে এটা বৈষম্য বিরোধী আন্দোলন। ক্লিয়ার? এখন আর কোটা বিরোধী এই কথাটা শোনা যায় না।
5 তারিখের আগেই কোটা বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনে পরিণত হয়, একটা মানে সরকারের পক্ষ থেকে বক্তব্য পাল্টা বক্তব্য, এরকম একটা অবস্থা কিন্তু ছিল অ্যাডভোকেট জেড আই খান পান্না। মানে এর আগেই বৈষম্য বিরোধীটা আসলে 5 তারিখের আগেই আমরা এই বক্তব্যটা শুনেছি, কোটা থেকে কখন যেন বৈষম্য বিরোধী। আমি একটু এই প্রসঙ্গে আসি, আপনি বলছিলেন ডক্টর ইউনূসের বিশ্বাস এর জায়গাটি, আমারই এক অনুষ্ঠানে বিএনপির নেত্রী,
অবশ্যই সেও মুসলিম, আমিও মুসলিম, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে আমার প্রশ্নটা হইলো, আমি কি রাষ্ট্রীয় পর্যায়ে এটা প্রতিফলন ঘটাবো?
জি আপনার প্রশ্নের জায়গাটা স্পষ্ট। কদিন আগে বিএনপির একজন নেত্রী, তিনি আমার একটি অনুষ্ঠানে বলছিলেন যে সরকার চালাচ্ছে জামাত। এই বক্তব্যের সাথে আপনি আসলে এই বক্তব্য প্রসঙ্গে আপনার কি মতামত? যদি এরকম কোনো ধারণা কি আসলে এর কোনো ভিত্তি আছে? আমরা দেখেছি 5ই আগস্টের পরে, 5ই আগস্টের আগে জামাত অনেক নির্যাতিত হয়েছে, মানে আওয়ামী লীগ সরকারের সময় জামাত অনেক নির্যাতিত হয়েছে, নিষিদ্ধ হয়েছে শেষ দিকে সে অনেক তাদের কর্মকাণ্ড সমালোচনা আলোচনা অনেক কিছু আছে, আন্ডারগ্রাউন্ডে কাজ করতে হয়েছে একরকম তাদেরকে। 5ই আগস্টের পরে হঠাৎ করে জামাত একদম লাইমলাইটে, সব রাজনৈতিক দলের যে লাইমলাইটে আসলে জামাত ইসলামী, এই পরিবর্তনটা কেন হলো বলে মনে করেন?
সরকার সুযোগ দিয়েছে, তাই এই অন্তর্বর্তীকালীন সরকার সুযোগটা তো দিয়েছে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার আগে সর্বপ্রথম সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, উনি তো আলাপই করেছেন বেআইনি ঘোষিত জামাতের, তখন পর্যন্ত কিন্তু জামাত বেআইনি ঘোষিত, তার আমিরের সাথে এবং মামুনুল হক। পরবর্তীতে বলেছেন যে আসিফ নজরুলের সাথে আলাপ হয়েছে। কিন্তু প্রথম দুইবারই উনি টেলিভিশনে যেটা দিয়েছে সাক্ষাৎকার, সেখানে বলেছেন যে আমরা জামাতের আমির এবং মামুনুল হক তার সাথে আলাপ করেছি।
তো প্রিভিলেজটা কি করতে, প্রাধান্য কেন আসবে না?
কিন্তু
এবং বিএনপির,
হ্যাঁ, কিন্তু আপনার কি মনে হয় কেন আসলে জামাতকে প্রাধান্য দিলেন সেনাবাহিনী প্রধান? তিনি তো আসলে মানে আওয়ামী লীগ সরকারের আমলেই তার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, নিয়োগ হয়েছে, এবং তিনি সাবেক প্রধানমন্ত্রীর আত্মীয় সম্পর্কে।
আমি একটু বলি, খালেদা জিয়ার, বেগম খালেদা জিয়ার এক আত্মীয় ছিলেন সাইদ ইস্কান্দারের ভাইরা, পরবর্তীতে যিনি নোয়াখালী থেকে হয়েছেন, নাম আমার খেয়াল নাই, সামুদ্দিন, তার নামের সাথে উদ্দিন আছে। তো উনিও নাইন ডিপের কমান্ডার। নাইন ডিপ তো অর্থ বোঝেন, যেটা হলো মানে ডমিনেটিং ফ্যাক্টর অফ সেনাবাহিনী। তো সেই নাইন ডিপের প্রধান ছিলেন এই সাইদ ইস্কান্দারের ভাইরা। কিন্তু দেখা গেল যে 1/11-এর সময় উনি উল্টে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে যোগ দিলেন। যেটা আত্মীয়রাই তো বেইমানি করেন,
শীর্ষ সন্ত্রাসী, জঙ্গি সবাই তো একে একে বের হয়ে যাচ্ছে, বের হয়ে গেছে জেলখানা থেকে। আমরা দেখলাম লেফটেন্যান্ট নির্জন সেনা কর্মকর্তা, তাকে তার যে হত্যাকাণ্ড তার সাথে জড়িতদের একজন হচ্ছে এই শীর্ষ সন্ত্রাসী যারা বের হওয়াদের তালিকায় আছেন তাদের মধ্যে একজন হেলাল উদ্দিন। মানে এমনিতেই পুলিশের একটা ভঙ্গুর অবস্থা, তার মধ্যে যখন শীর্ষ সন্ত্রাসীরা বেরিয়ে যাচ্ছেন একটা বাড়তি নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে কিনা, সেনাবাহিনী, নৌবাহিনী মানে তিন বাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া এই নিরাপত্তা ঝুঁকিটা কমবে কিনা, এবং মূল যে প্রশ্ন যে আসলে কি হলো যে শীর্ষ সন্ত্রাসীরা বিচার বিভাগের মধ্য থেকেই তো তারা ছাড়া পাচ্ছেন, জামিন পাচ্ছেন, কি হলো যে শীর্ষ সন্ত্রাসীরা সরকার পতনের পর থেকে সব একে একে ছাড়া পেতে শুরু করলো?
এটা তো আমি বলতে পারবো না। এটা যারা ছেড়েছেন বা কর্মকর্তা, রাষ্ট্রীয় কর্মকর্তা, তারা বলতে পারবে যে এই শীর্ষ সন্ত্রাসীরা তারা কি মোটিভেটেড হচ্ছেন না শুদ্ধ হয়ে বেরোইছেন না কিভাবে কি কারণে তাদের
মানে তারা তো জামিনে বের হচ্ছেন, তারা তো জামিনে বের হচ্ছেন, জামিন হচ্ছে কেন তাদের হঠাৎ করে সবার?
যাবেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছেন যে 15-16 বছর ধরে আছে, হুট করে শুনলাম যে আয়নাঘর থেকে বের হয়েছে। 15-16 বছরে একটা কেউ জামিনের আবেদনও করে না, এক উপদেষ্টা বলেছেন। তো এখন এখানে আছে হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে তাদের সাথে, তারা হয় মাস্তানি করবে না, বা মাস্তানি করলেও এই সরকারের পক্ষে করবে। আমরা তো এইভাবে রাজনীতি করি, পৃথিবীর রাজনীতি তো নিশ্চয়ই আপনার অজানা নয়।
হ্যাঁ, নিশ্চয়ই, কিন্তু অ্যাডভোকেট জেড আই খান পান্না, আয়নাঘর থেকে বের হওয়া আর কারাগার থেকে বের হওয়া বিষয়টা তো নিশ্চয়ই আলাদা। আয়নাঘর তো পুরোই একটা বেআইনি কনসেপ্ট।
সেনাবাহিনীর আন্ডারে, আর কারাগারটাও বলা যায় যে এটাও বলা যায় তাদেরই আন্ডার, সিভিলিয়ান পুলিশের আন্ডারে আর কি, আইজি প্রিজন। তো আমার মনে হয় আইজি প্রিজনও বোধহয় একজন সেনাবাহিনীর কর্মকর্তা মনে হয়, I am not sure.
জি, মানে বিষয়টা হচ্ছে এরকম যে আয়না ঘরে যারা গেছেন তারা একদমই আইন বহির্ভূত ভাবে, কিন্তু এই শীর্ষ সন্ত্রাসীরা যারা কারাগারে গেছেন তারা আইনের মাধ্যমে বিচার হয়ে তারা কারাগারে গেছেন, জামিনের মাধ্যমে তারা বের হয়েছেন। আমি আসলে এই প্রশ্নটি করতে চাচ্ছিলাম যে কি এমন হলো যে এতদিন ধরে কোনো জামিন হয় নাই, 5ই আগস্টের পরে সরকার পতনের পরে হঠাৎ করে শীর্ষ সন্ত্রাসীদের, মানে বিরোধী নেতা কর্মীরা যেমন জামিন পেলেন তেমনি শীর্ষ সন্ত্রাসীরাও জামিনে মুক্ত হয়ে গেলেন। আমি একটু আর একটা প্রসঙ্গে যাই, যে আপনি বলছিলেন যে এক আইনজীবী কাকে যেন পিটিয়েছে, ঘুষ চেয়েছে, এরকম একটা কথা আপনি বলছিলেন। আপনি একজন খুবই সিনিয়র আইনজীবী, আপনি সব সরকারের আমলেই বিচারাঙ্গন দেখেছেন, বিচারালয়ে কাজ করেছেন আইনজীবী হিসেবে, সেই হিসেবে জানতে চাই, আওয়ামী লীগ সরকারের সময় যেমন দেখেছি যে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দল মতের মানুষের একরকম ঢালাও ভাবে তাদের নামে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে, জামিন হয়নি, এই একটা অবস্থা। এখন একটা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ নেতাকর্মী বা সাংবাদিক যারা আওয়ামী পন্থী হিসেবে পরিচিত তাদের নামে ঢালাও ভাবে মামলা হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, রিমান্ড হচ্ছে বা জামিন হচ্ছে না, এই একটা পরিস্থিতি। তাহলে আসলে পার্থক্য কতটা? একটা পার্থক্য করবার জন্যই তো এত কিছু, এত গণ অভ্যুত্থান, পার্থক্য কি কিছুটা হয়েছে?
পার্থক্য হচ্ছে এই, আমি আপনাকে একটু বলি, এখন যারা আইনজীবী বিচারক আছে, এরা কিন্তু বিচারক না বিচারপতি কোনটা বলবো? উভয়টাই বলবো।
হ্যাঁ জি বলেন।
উভয়ের বেলা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বেশি হয়েছে আওয়ামী লীগের।
হুম
এখন যদি সেই বিচারকেরা বিচারপতিরা তাদেরকে জামিন না দেয় বা ঢালাও মামলা এইটা দেখা তারা অসন্তোষ প্রকাশ না করে, তাহলে আমি বলবো যে এটা তো সেই বিচারপতিদের দোষ না, দোষ হলো আওয়ামী লীগের।
হুম
কারণ আমি আগাগোড়া বলেছিলাম আপনারা দলীয়ভাবে নেন, আমার আপত্তি নাই, কিন্তু দলের ভেতর যারা মেধা সম্পন্ন, যোগ্যতা আছে, সততা আছে, নিষ্ঠা আছে, তাদেরকে বিচারক এবং বিচারপতি হিসাবে নিয়োগ।
হুম। তাহলে কি আসলে বিচারক বা বিচারপতি যারা আছেন তারা যথাযথ আইনি প্রক্রিয়ায় কাজ করছেন না, নাকি আসলে তারা জনগণ যেরকমটা চাচ্ছে সেরকম একটা পথে তারা যাচ্ছেন?
মতো যে বিহেভটা তারা বিএনপির বেলা করেছে, আওয়ামী লীগের বেলায় তাই করছে।
আচ্ছা,
আপনি আমার পোশাকটার পরিবর্তন করাতে পারবেন, আমার চরিত্র পরিবর্তন করাতে পারবেন।
হুম। তাহলে তো আসলে বিষয়টা এমন যে সরকার পরিবর্তন হলে বিচারকদের একটা পোশাকও পরিবর্তন হয়, বিচারককে বিচারককে পরিবর্তন করতে হয় না, তাই কি?
তাই এখন পর্যন্ত আমাদের যে সিস্টেমটা চলতেছে সেটা তো দলীয়করণের।
হুম হুম
আপনি দেখবেন ডিবেট আছে বিচারপতি অপসারণ, এটা অপসারণটা পার্লামেন্টে যাবে না ইসের বিচারপতিরা নিজেরাই করবে এটা নিয়ে। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট, নিয়োগ প্রণালী নিয়ে একটা মোটা দাগে আছে, 10 বছর প্র্যাকটিস থাকতে হবে, কিন্তু আদারওয়াইজ সিনিয়রিটি জুনিয়রিটির কোনো ধার ধারে নেই।
হুম
আজকের যিনি প্রধান বিচারপতি উনিও তো সুপারসিটেড হয়েছে, ওনারও এটা বোঝা উচিত যে সুপারসিটেড হয়েছে না, এবং অনেক সিনিয়র জাজ এখনো আছেন যারা হাইকোর্ট সে আছেন। ওদিকে কিছু কিছু আইনজীবী তারা বলছেন যে বিচারপতিদের মধ্যেই নাকি কিছু দুর্নীতিপরায়ণ লোক আছে। এ বলে প্রকাশ্যে তারা গতকালকে তো 30 তারিখ গেল, 30 তারিখে তারা মানববন্ধন এবং মিছিল টিছিল করেছে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে।
হুম
এখন সেটা কতটুকু সত্যি আমি জানি না, তবে বিচারকেরা যতটুকু না ইনভলভ, তারা যদি আরেকটু সজাগ হতেন, ওই তার স্টাফরা যদি দুর্নীতি করে আর সেই দুর্নীতি যদি আমি সহ্য করি, তাহলে বুঝতে হবে যে আমার কোথাও দুর্বলতা আছে। তারা যদি কঠোর হন তাহলে কিন্তু এটা হয় না। কঠোর মানে তার স্টাফদের কঠোর।
জি জি, স্পষ্ট।
ইতিমধ্যে এমনকি এই ঘটনা আমি শুনেছি, সত্য কি মিথ্যা আমি জানি না, একজন আইনজীবী একজন বেঞ্চ অফিসারকে রাস্তায় আচ্ছা মতো পিটিয়ে মানে মারধর করেছে, কারণ ঘুষ চেয়েছে।
হুম
এখন তো প্রধান বিচারপতি একটা হটলাইন দিয়ে দিচ্ছেন, সেখানে বলতে হবে এবং পরে লিখিতভাবে জানাতে হবে এইসব ঘটনা।
হুম।
তো এই ক্ষেত্রে কতটুকু বিচার অঙ্গনকে যদি দুর্নীতিমুক্ত করা যায়, আমি আশাবাদী সারা দেশ কিন্তু তাহলে দুর্নীতিমুক্ত করা যাবে।
এই এখনকার একটা প্রেক্ষাপট দেখি যে 5ই আগস্টের পর এখনো অনেক সাংবাদিকদের বিরুদ্ধে 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে এবং সেই সব মামলায় অনেক সাংবাদিক গ্রেপ্তার হয়েছেন, রিমান্ডে নেওয়া হয়েছে, কারাগারে গেছেন। আপনার কাছে একটু জিজ্ঞাসা করতে চাই যে এই বিষয়গুলো কি আইনের স্বাভাবিক প্রক্রিয়ায় হচ্ছে? মানে এরকম মামলায় যেখানে আসলে বিশেষ মামলাগুলোর বিষয় আপনিও নিশ্চয়ই দেখেছেন, অনেক মামলাতেই দেখা যাচ্ছে বাদী তারা আসামিকে চেনে না, আসামি পক্ষ বাদীকে চেনে না, বিষয়টি সম্পর্কে খুব জানে বলেও তাদের মনে হয় না। এই হচ্ছে যে এজাহারের যে অবস্থা, তাতে সেখান থেকে এই চিত্রটা পাওয়া যায়। তাতে কি মনে হচ্ছে স্যার, মামলা কি যথাযথ প্রক্রিয়ায় চলছে, আইনের স্বাভাবিক প্রক্রিয়ায় কি এমন পরিণতি হবার কথা?
না, এটার ব্যাপারে আগাগোড়াই আমি বলেছি, এগুলো মানুষকে হ্যারাস করার জন্য মামলা দায়ের করা হয়েছে। সুনির্দিষ্ট অভিযোগ নাই এবং সব অভিযোগ আপনি যদি দেখেন সব একই অভিযোগ, শুধু বাদী নাম ভিন্ন।
ভিকটিমের নাম ভিন্ন, কোথাও কোথাও বাদী একই আছে, ভিকটিম ভিন্ন, এই যা। আর ওই 1 নম্বরে 2 নম্বর, 2 নম্বরকে 3 নম্বর, অ্যাকিউজদের বেলা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর, এই নাম্বারিং এর প্লাস। আবার কিছু কিছু জায়গা আছে এমনই দুঃসহ যে 1 2 3 4 5 আছে ঢাকায়, ঘটনা ঢাকা, 6 থেকে 60 নম্বর পর্যন্ত হইলো লালমনিরহাট, আবার কিছু হইলো ঠাকুরগাঁও, 50 জন, এর মধ্যে লয়ার আছে 50%। এখন তারা ঢাকায় আইসা একজনের খুন করিয়া চলে যাবে আবার, এটা তো অবাস্তব, বুঝাই যায় না।
এখন সরকার বলছে যে মামলার প্রাথমিক তদন্তে যদি আসামিদের সম্পৃক্ততা না পাওয়া যায় তাদের নাম বাদ দিয়ে দেওয়া হবে। প্রাথমিক তদন্ত না হবার আগেই কি আসলে তাদের এরকম গ্রেপ্তার, রিমান্ড সব সম্পূর্ণ হয়ে যাওয়া এটা কতটা উচিত?
এখন আগাগোড়াই আমরা রিমান্ডের বিরুদ্ধে এবং এই 54 গ্রেপ্তারের বিরুদ্ধে এ ব্যাপারে আপিল বিভাগের চূড়ান্ত নির্দেশনা আছে। আপিল বিভাগের চূড়ান্ত নির্দেশনা আছে, যদিও সেটা পেন্ডিং আছে বিফোর the court. তো পেন্ডিং থাকলে কোনো স্টে নাই, সেইখানে এই নির্দেশনাগুলো যদি মানে, এবং আমি এইটা বিগত ইসের বেলা আইনমন্ত্রীকে বলে, আইন উপদেষ্টাকে বলেছিলাম যে আপনারা এগুলো একটু দেখেন, এটা যাতে এই রিমান্ড এইভাবে গয়রাহ মানে প্রতিনিয়ত প্রত্যেকটা ইসের বেলায় রিমান্ডে যাতে না নেওয়া হয়। দ্বিতীয়ত হইলো 54 গ্রেপ্তার, এটা যেটা নির্দেশনা আছে সেটা ফলো যাতে করা, যে 15টি দিক নির্দেশনা। তো তিনি বলছেন যে হ্যাঁ, এটা নিয়ে আইন পরবর্তীতে আইন সংস্কারের বেলা যেসব দরকার উনি বিস্তারিত আলাপ করবেন।
জি জি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব জয়কে হত্যা চেষ্টা এবং অপহরণ ষড়যন্ত্র মামলায় যারা আসামি আছেন তাদের মধ্যে সাংবাদিক শফিক রেহমান এবং মাহমুদুর রহমান, তারা আদালতে আত্মসমর্পণ করেছেন দুজনই। এবং সেখানে আমরা দেখেছি যে সাংবাদিক শফিক রেহমান তিনি তার সাজা পরোয়ানা বাতিলের আবেদন সেটি মঞ্জুর হয়েছে, কিন্তু মাহমুদুর রহমান মান্না গিয়েছেন কারাগারে। আমরা দেখেছি স্বরাষ্ট্র
মাহমুদুর রহমান,
জি মাহমুদুর রহমান তিনি কারাগারে আছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শফিক রেহমানের সাজা 1 বছরের জন্য স্থগিতও করা হয়েছে। মানে এরকম দুই ধরনের একটা রায় দেখা যাচ্ছে, সেটি নিয়ে প্রশ্ন উঠেছে, একটা আবেদনও উঠছে বা দাবিও উঠছে, আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবিও উঠেছে কোথাও কোথাও থেকে। আমি যেটি প্রশ্ন করতে চাই স্যার, সেটি হচ্ছে যে একই মামলা, দুজনই সাংবাদিক, দুজনই সাজাপ্রাপ্ত, এবং মামলার যিনি আইনজীবী জয়নুল আবেদিন তিনি বলছেন মামলাটি হয়রানিমূলক। যদি একই এই যদি বাস্তবতা হয় তাহলে একজন শফিক রেহমান বাইরে আর মাহমুদুর রহমান তিনি কারাগারে কেন?
এইটা তো আমি উত্তর দিতে পারবো না, আমি অ্যাজিউম করতে পারি, আন্দাজ করতে পারি। সেটা হলো যে হয়তো দুইজনের ভেতরে একজনের এক পার্সোনাল বা ইনভলভমেন্ট সিরিয়াসলি, আরেকজনের কম, এভাবে হতে পারে। এবং এইটা তো আইন মন্ত্রণালয়ের এটা কিছুই নাই। যদি মামলা উইথড্র করে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসিফ নজরুলের এখানে কোনো ভূমিকা আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা, অতএব তার পদত্যাগের দাবিটা অমূলক বলে আপনি মনে করছেন?
এটা তো রাজনৈতিক দাবি একটা, তার পদত্যাগ করা দাবি বা এগুলো তো দাবি হইতেই পারে, কারণ তারা এখন ক্ষমতায়, তাদের পদত্যাগ চাইতে পারি, আবার যা কিছু চাইতে পারি, কারণ তার তো সীমিত বক্তব্য দিতে হবে।
হুম হুম জি, আপনি কি মনে করেন স্যার পুরো বিষয়টা কি আইনি প্রক্রিয়ারই একমাত্র বিষয়, নাকি এর বাইরে আর কিছু কি আছে?
আমার মনে হয় না,
আচ্ছা, বর্তমানে দেখা যাচ্ছে যে 5ই আগস্টের পরে
কারণ সব নাম করা দুর্বৃত্ত বলি বা দাগি আসামি বলি বা গডফাদার বলি, এরা তো সবই বের হয়ে গেছে। জঙ্গি থেকে শুরু করে দাগি আসামি যারা, তারা তো সব বের হয়ে গেছে। সেখানে মাহমুদুর রহমানকে কেন আটকে রাখছে এটা আমি জানি।
জি স্যার, এটি স্পষ্ট।
করছে, এটা তার জন্য একটা প্লাস পয়েন্ট। বিদেশ থেকে এসে যতটুকু আমি জানি, I don't like him personally, তো কারণ তার কথাবার্তা এটা সাংবাদিক সুলভ না, সম্পাদক সুলভ না, প্রত্যেকটা কথাবার্তা।
hmm
উনি একাধারে একসময় ভ্যাকসিন অ্যাডভাইজার ছিলেন এবং ওই সরকারি কি বিনিয়োগ সংস্থার কোন সংস্থার যেন আবার চেয়ারম্যান আছে, যেটা পারেন না। তো ওই থেকে আমি বুঝি যে তার একটু হয়তো টাকা পয়সার দিকে একটা ইয়ে আছে।
জি জি, মানে স্পষ্ট, আপনি তাকে পার্সোনালি লাইক না করলেও আপনি মনে করছেন যে তাকে আটকে রাখবার কারণ হয় না।
আটকাবার।